আমি তোমাকে যতটা না চিনি, আমার মা তোমাকে ততটা চেনে, জানো?
হুম।
আমার মা তোমাকে আমার আগে থেকে তোমাকে ফলো করে, আগে থেকে সবকিছু। আমি অ্যাকচুয়ালি মডেলিং করি, অভিনয় জগতে এখন মানে আস্তে আস্তে চলছি।
হুম।
মায়ের খুব শখ ছিল কি আমি মিউজিক নিয়ে কিছু করব, মানে পুরোটাই আমার মায়ের জন্য। আমার মা যদি আজকে সাপোর্ট না করতো, আজকে হয়তো না আমি এখানে থাকতাম। খুব ভালো করে জানবে কি আমাদের এই ইন্ডাস্ট্রিতে আজকে কাজ আছে তো কালকে নেই। অনেক ছোট থেকে আমি মডেলিং করছি, ট্রাই করতে গিয়ে আমি যে ওই মজা পেয়ে গেলাম।
হুম।
তো এখন আর রেসিডেন্সিয়াল কোথাও নেই, এখন ফ্রিল্যান্সিং করি।
হুম।
আমি শো নিচ্ছি না, যেহেতু আমি নিজেও খুব দুঃখিত।
হুম।
সেই রাস্তায় আজকে আমার যেতে ভয় লাগছে, পুজো পুজো ভাবই লাগছে না, মনেই হচ্ছে না পুজো আসছে পুজো আসছে।
I'm host Manju Ahmed. আমার গেস্ট আজকে এ, ও স্বস্তি, ও হচ্ছে কলকাতা থেকে, and she's a D J, she's a model, she's an actress, and she can even dance sala.
<laughs>
No?
Yeah, little bit.
Hmm, now you tell me. Oh, now তুমি আমার ইন্ট্রো দাও।
আহ তোমার সাথে আমার একবারই দেখা হয়েছে। হ্যাঁ, আমি তখন প্লে করছিলাম, আমি তখন প্লে করছিলাম।
একবারই, ও আচ্ছা, ওকে। হুম, রাইট, রাইট।
আর আমরা তখন ওইটা স্যামিল্টনে, স্যামিল্টনের রুফটপে।
কোথায় সেটাও বলো, সেটাও বলে দাও কোথায়। হ্যাঁ, রাইট, কলকাতার স্যামিল্টন, রাইট, ইয়া।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
আর ওই সূত্রেই আমাদের আলাপ, খুব ভালো, আমাদের তারপর থেকে ফ্রেন্ডশিপ হয়ে যায়।
হুম। হুম, রাইট। তারপরে আর বলো, তুমি আমার শো দেখো, বলো বলো।
<laughs> হ্যাঁ, তোমার শো দেখি।
হ্যাঁ, তুমি আমার শো দেখো, ইয়া। হ্যাঁ।
ইভেন আমি তোমাকে যতটা না চিনি, আমার মা তোমাকে ততটা চেনে, জানো?
হুম। Really?
মানে হ্যাঁ, একদম তাই।
Yeah, okay.
মানে তুমি যখন আমার সাথে ফটো দিয়েছিলে তোমার ফেসবুকে, ইনস্টাতে, আমার মা তোমাকে আমার আগে থেকে তোমাকে ফলো করে, আগে থেকে সবকিছু, মানে তোমার ইন্টারভিউজ সব দেখে আমার মা, ঠিক আছে?
হুম। হুম, রাইট, রাইট। হুম। রাইট।
তো মা, তুমি দেওয়ার সঙ্গে সঙ্গে আমার মা ফোন করলো, তুই মঞ্জুকে কোথায় পেলি?
হুম। <laughs>
আমি ওকে, ওর খুব বড় ফ্যান। আমার মা তোমাকে খুব দেখে, আমি ড্যাম শিওর কি মা এটাও দেখছে।
রাইট, রাইট। <laughs> হ্যাঁ, একটু আমার সালাম দিও আন্টিকে। হ্যাঁ, you told me, এটা আমাকে তুমি সেদিন বলেছিলে, রাইট, রাইট, আমার I remember, আমার এখন মনে পড়লো তুমি আমাকে বলেছিলে যে আন্টি আমার শো দেখেন, like you know, so sweet of her.
একদম একদম। হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম, হ্যাঁ
Okay, Swasti, as you know, my show is about like you know the stories like you know you can share.
হ্যাঁ
আমি তো স্টোরি গুলো নিয়ে মানুষের আমি শুনতে চাই, তাদের গল্পগুলো, তাদের জার্নি।
হ্যাঁ।
সো আমি যতটুকু জানি তো ফাইন, বাট আমি চাইবো তুমি একটু আমাদের ভিউয়ার্স যারা আছে তাদের সাথে একটু শেয়ার করো, so that like you know they get to know about you, apart from like that you are so beautiful. হ্যাঁ, ওইটা ছাড়া তুমি আসলে তুমি কি কি করো একটু বলো।
হ্যাঁ, thank you.
আমি তো একটু বলছি, বাট একটু বলো, like what's really happening in your life and like what you do.
আমি অ্যাকচুয়ালি মডেলিং করি, অভিনয় জগতে এখন মানে আস্তে আস্তে চলছি, ঢুকছি মানে।
Hmm. হুম।
আমার অ্যাকচুয়ালি আমার মায়ের খুব শখ ছিল কি আমি মিউজিক নিয়ে কিছু করব, ঠিক আছে?
ওকে। হুম।
তো ওর জন্যই মিউজিক রিলেটেড কিছু করার জন্যই আমি ডিজাইনটা করছি। মানে এটা আমার খুব মানে ভালোবেসে কাজ, হবি বলতে পারো।
হুম। হুম।
হ্যাঁ, আমি ফাঁকা থাকলে আমি নিজে নিজে মিক্স করি, নিজে নিজেই ঘরে প্লে করি। হ্যাঁ, আর আমি এই যে মডেলিং এ আসা, যতটাই আজকে আজকে এইখানে যেইটুকুনি দাঁড়িয়েছি আমার মায়ের জন্য, মানে পুরোটাই আমার মায়ের জন্য।
হুম। হুম। ওকে।
আমার মা যদি আজকে সাপোর্ট না করতো, আজকে হয়তো না আমি এখানে থাকতাম। আমার বাবা প্রথমে যা হয় একটা উম, বাঙালি ফ্যামিলিতে, যেমন মেয়ে মডেলিং করছে, হ্যাঁ, সবারই একটু একটু প্রবলেম হয় কি ভবিষ্যতে কি হবে, কেননা তুমি খুব ভালো করে জানবে কি আমাদের এই ইন্ডাস্ট্রিতে আজকে কাজ আছে তো কালকে নেই, ঠিক আছে?
হুম। হুম। রাইট, রাইট. হুম।
তো বাবা ওই চিন্তাতেই মানে একটু ভয় পেয়েছিল। তো প্রথম প্রথম বলেছিল কি মানা তুই একটু অন্য দেখ প্রফেশনটা।
হুম। হুম।
তো আমি তখন বাবাকে ভালো করে বুঝিয়ে বলি কি না বাবা, এটাই করার ইচ্ছা, তো এটাই করি।
হুম।
তো বাবা তারপর তো সাপোর্ট করেই দিল, কোনো অসুবিধা নেই।
রাইট।
তো এই সূত্রেই আমার ছোটবেলা থেকে জার্নি স্টার্ট। মানে আমি ক্লাস যখন সেভেনে পড়ি, অনেক ছোট থেকে আমি মডেলিং করছি, অনেক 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 ছোট।
হুম।
ব্যাস তখন থেকে জার্নি চলছে এখনো।
মডেলিং এর পর লাইক ডিজে তে তুমি কিভাবে?
ওই যে বললাম আমার মায়ের শখ, আমার মা যেহেতু চাইছিল, আমার মা যেহেতু চাইছিল কি, আহ, যেহেতু আমার মামা বাড়ি, তুমি জানবে, আহ, বোলপুর শান্তিনিকেতন, হ্যাঁ, ওখানে আমার মামা বাড়ি, ঠিক আছে?
সেটা শুনি একটু, মানে। হুম। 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 ওকে, হ্যাঁ।
তো আমার আহ, পুরো মামা বাড়িতেই মানে কেউ না কেউ মিউজিক রিলেটেড রয়েছে, ঠিক আছে?
হুম। হুম।
আমার দাদু গান গায়, আমার মামা তবলা বাজায়, ঠিক আছে? তো এরকম মানে সবাই কিছু না কিছু রিলেটেড রয়েছে, মিউজিক রিলেটেড। তো আমার মাও গান গাইতেন এক টাইমে, তো ওর জন্যই একটু চায় না বাচ্চারাও একটু আমাদের মতো হোক।
হুম।
তো আমি তারপর ভাবলাম কি ঠিক আছে একটু ট্রাই করা যেতেই পারে।
হুম।
তো আমি তারপর ওই ট্রাই করতে গিয়ে আমি যে ওই মজা পেয়ে গেলাম কি আমি বা- আমি প্লে করব আর লোকে আমার আহ, মানে ওই গান শুনে যে ডান্স করবে, ওইটা যে একটা আলাদা ফিলিং, মানে ওইটা আমি মানে কি বলবো, ওয়াও, হেভি লাগে আমার জাস্ট।
হুম। বিটে ডান্স করবে, নাচবে, রাইট। হুম। হুম।
তারপর থেকে আস্তে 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 এইভাবেই এগোই।
রেসপন্স কিসে? তুমি মডেলিং, অ্যাক্টিং এ নাকি ডিজেতে, ডিজেইং এ বেশি?
আমি দুটোই চলছি, দুটোই কাজ করছি।
হুম।
এখন আহ, তুমি যেহেতু জানো আমি আগে একটা জায়গায় রেসিডেন্সিয়াল ডিজে ছিলাম, তো এখন আর রেসিডেন্সিয়াল কোথাও নেই, এখন ফ্রিল্যান্সিং করি, কোনো শো এলে করি।
হুম। হুম। হুম।
কেননা দেখো মডেলিং আছে, কোনো না কোনো জায়গায় কিছু না কিছু অভিনয় থাকে, তো সেই সূত্রে আমি টাইম বার করে উঠতে পারি না।
হুম।
হ্যাঁ, তো ওর জন্যই আমি ফ্রিল্যান্সিং এখন ডিজেইংটা করছি।
বলো, কবে কোথায় শো করলে? Because তোমাদের কলকাতায় তো এখন লাইক আন্দোলন হচ্ছিল, আমাদের বাংলাদেশে দেখা দেখি তোমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখন এই যেহেতু আহ, একটা ঘটনা, খুব দুঃখিত ঘটনা ঘটার পরে এখন সব জায়গাতেই একটু আহ, সবাই শোকাগত রয়েছে, তার জন্য খুব একটা আমি শো নিচ্ছি না, যেহেতু আমি নিজেও খুব দুঃখিত, তাই আমি খুব একটা শো নিচ্ছি না আপাতত।
হুম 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 হুম।
এই এইটা এই জবে সব ঠিকঠাক হয়ে যাবে, তবে আমি আবার জোর কদমে লাগবো ডিজেইং শো করতে।
এখন কি কিরকম সিচুয়েশন তোমাদের এখানে?
এখন এখন তো ঠিক আছে, কিন্তু সত্যি বলতে কি বলতো, মানে ওই ঘটনাটা হওয়ার পরে না প্রত্যেকটা মেয়েরই একটা মানে ভয় ঢুকে গেছে মনের মধ্যে রাতের বেলা বেরোনোর জন্য।
হুম হুম হুম
ইভেন আমিও আমিও যখন কোথাও থেকে রাতের বেলা আসি, তখন আমারও কিছুটা মনে হয় কি ওই রাস্তা দিয়ে না গিয়ে হয়তো আমি লোকজন লোকজন যে রাস্তায় বেশি থাকে সেই রাস্তা দিয়ে গেলে হয়তো আমি সেফ থাকবো।
হুম হুম
ওই ঘ- আমার কিন্তু সত্যি বলছি, আমার আগে কখনো এই জিনিসটা মনে হতো না, কখনো না।
হুম হুম
এই ঘটনাটা হওয়ার পরে কেন জানি না ওই ওই যে ওই ব্যাপারটা চলে এসছে, না ওই রাস্তায় যাব না, খালি থাকে, এই রাস্তায় যাব, কোনো না কোনো একটা বাহানা দিয়ে দিই আমি ড্রাইভার দাদাকে কি ওই রাস্তাটা খারাপ, ওই রাস্তায় যাব না, জল জমে কি কিছু একটা কিছু বাহানা দিয়ে দিই ওই অন্য রাস্তা দিয়ে যাওয়ার জন্য।
হুম।
তো শুধু আমি একা নই, সবার এইটা মনে হয় আ- আজকাল এখন তো।
বাট এটা কি সলিউশন? তুমি অ্যাভয়েড করছো ওই রাস্তাটা কিন্তু।
না, একদমই না, একদমই না। আমি যে রাস্তায় আগে আড়াইটে, রাত্রি আড়াইটে তিনটের সময় আমি শো শেষ করে বাড়ি ফিরতাম ওই রাস্তাতেই, সেই রাস্তায় আজকে আমার যেতে ভয় লাগছে।
হুম হুম
এটা কি, এটা কোনো সলিউশন নয় আমার মনে হয় আপাতত।
হুম
তো জানি না এটা কবে ঠিক হবে, এটা সত্যি বুঝতে পারছি না কবে ঠিক হবে, কেননা ওই ফোবিয়াটা চলে এসেছে না ভেতরের মধ্যে, কি ওই ফাঁকা রাস্তা দিয়ে যদি আমি যাই আজকে, যদি আমার সাথে এই জিনিসটা হয়, তাই না?
হুম হুম
ওই ভয়ে মানে আমার মানে ওই একটা ফোবিয়া লেগে থাকে মনের মধ্যে কি না সলিউশন জানি না কবে পাবো, কি হবে আমার, এটা এই ভয়টা আদতেও যাবে কোনোদিন কি যাবে না তাও জানি না, কিন্তু তাও নিজে অ্যাটলিস্ট যতই হোক কিছু হওয়ার থেকে তো আটকাই, সেফ তো থাকি ওর জন্য, যেদিকে লোক থাকে ওইদিকে।
হুম হুম। রাইট। হুম হুম হুম। বেটার সেফ দেন সরি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
গট it. হ্যাঁ। সে তোমাকে একজন কমেন্ট করছে, সে তার এক লিখছে এই আপুটার নাকে কি পড়েছে।
আমি আমি এটা একটা নাকের করেছি। হ্যাঁ, এটা এই এই জিনিসটা আমার পড়তে আমার খুব ভালো লাগে। আমার কাছে এরকম অনেক ধরনের আছে। আমার এটা মানে জানি না কেন আমার মুখটাকে খুব ভালো লাগে বলে আমি পড়তে পছন্দ করি।
হুম। রাইট।
মা, তুমি যদি দেখে থাকো প্লিজ একটা হাই লেখো।
হ্যাঁ আন্টি, হাই। সামনে পুজো তোমাদের, কবে পুজোটা?
একদম।
কবে?
দু তারিখে মহালয়া।
দুর্গা দুর্গা পুজো না? কবে সেটা?
হ্যাঁ, দু তারিখে মহালয়া, দু তারিখে মহালয়া।
সেকেন্ড অফ অক্টোবর।
হ্যাঁ, একদমই তাই।
এবার কি কিরকম মনে হয় কলকাতায়?
এবারে না গো,
এবার আমি নিউজ দেখছিলাম যে এবার হয়তো ওইরকম সেই আনন্দ বা সেই ফেস্টিভ ব্যাপারটা নেই।
ওই জমজমাট ব্যাপারটা না পাচ্ছি না, মানে আগে যেমন পুজো এলে পুজো পুজো ভাব লাগতো, এখন ওই জিনিসটা তুমি বিশ্বাস করবে না, আমার এবারে পুজোতে তেমন কিছুই নেওয়া হয়নি, মানে ওই ইচ্ছাটাই তো নেই, কি নেবো।
হুম হুম হুম
মানে কলকাতায় এই একটা জানো ঘটনাটা ঘটার পরে কোনো মেয়েই চাইছে না কি একটা, কোনো মেয়ে কি কোনো ছেলে মেয়েরাই চাইছে না কিছু কিনে পুজোতে বেরোবো, ঘুরবো, আনন্দ করব। হ্যাঁ, আমার নিজেরই চাইছে না জানো তো, পুজো পুজো ভাবই লাগছে না, মনেই হচ্ছে না পুজো আসছে পুজো আসছে। আগে যেমন পুজো আসছে পুজো আসছে মানে ও বাবা বিশাল জামা কাপড় জামা কাপড় কেনা হতো, এই জুতো বলো, এই শপিং, আলাদাই একটা ব্যাপার হতো।
হুম হুম
কিন্তু এবারে কিচ্ছু না, কিচ্ছু মনে হচ্ছে না। তো আমি জানি না এবারে পুজো কিরকম কাটবে আমার, শুধু আমার নয় অনেকেরই কিভাবে কিভাবে কাটবে, কিরকম কাটবে, আদৌ কি কেউ বেরোবে এবারে পুজোতে, সেটা নিয়ে আমিও মানে বুঝতে পারছি না।
হুম ওকে। হুম।